দেখুন, আজকে এই জাস্ট একটা pre auricular fistula করলাম এবং রেকারেন্স, আগে দুবার হয়েছে অপারেশন, থার্ড টাইম। তো কেন কেন প্রি অরিকুলার fistula টা রেকারেন্স হচ্ছে? তার কারণটা হচ্ছে মাইক্রোস্কোপে না করার জন্য। আপনি যদি মাইক্রোস্কোপ দিয়ে করেন দেখতে পাবেন যে ওর মধ্যে এপিডার্মিস, ডার্মিস, বেশ কিছু স্কিন লেয়ার রয়ে যাচ্ছে, যেটা সবাই ভাবছে আমি তো বার করে দিলাম, আমি কাটলিয়ে বাদ দিয়ে দিলাম, এটা অনেকে বলে একটু কাটলিয়ে বাদ দিয়ে, কিন্তু খালি চোখে করে না। কিন্তু আপনি যদি মাইক্রোস্কোপ প্রি অরিকুলার fistula করেন, কমপ্লিট দেখতে পাবেন পুরো স্যাকটা বেরিয়ে আসছে। বেসিক্যালি অরিকুলার fistula এরকম একটা ছোট ফুটো থাকবে, কিন্তু ওইটুকু তো ফুটো না, ওর মধ্যে একটা থলি আছে। থলির একটা পোর্শন যদি আপনার বাদ দিয়ে রাখেন তার মানে আবার হবে সেটা। তো কি করতে হবে? আপনার এখানে ইনফেকশন হবে এবং অদ্ভুতভাবে স্কার হবে রেকারেন্ট। কি করতে হবে? কমপ্লিট রিমুভ করতে হবে। এবং আপনি কমপ্লিট রিমুভ করলে যদি ডাই দেন, দেখবেন ডাই সমেত পুরো বেরিয়ে আসছে। এমনকি আপনি যদি আবার জল দিয়ে টেস্ট করেন, দেখবেন ওয়াটারটা বাইরে বেরোচ্ছে না, তার মানে complete sac. This is the complete preauricular fistula. এবং যদি রেকারেন্স কেস করতে হচ্ছে, অ্যাবসেসে অনেকে বলে যে একবার অ্যাবসেস হয়ে গেলে নাকি আবার ড্রেন করে আবার করে করতে হবে, না, সেটাও দরকার নেই। আপনি প্রপারলি মাইক্রোস্কোপে করুন, দেখুন অ্যাবসেসের মধ্যে ড্রেন করে ঠিক কার্টিলেজের আশপাশে কোনো একটা জায়গায় আপনার এপিথেলিয়াম পড়ে আছে। Definitely there will be the epidermis, dermis, epithelium layer will be there. সেই লেয়ারটা যদি আপনি মাইক্রোস্কোপে দেখেন তাহলে ক্লিয়ারলি দেখতে পাবেন। অনেক সময় হেয়ার ফলিকল দেখতে পাবেন, হেয়ার দেখতে পাবেন। কমপ্লিট রিমুভ করুন, দিয়ে আপনি পুরো ড্রেসিং কমপ্লিট করে আপনি স্টিচ করে দিন, রেকারেন্স হবে না। তার মানে রেকারেন্সের মেন কারণ হচ্ছে আপনার অ্যানাটমিতে না বুঝতে পারা, ভালো করে না দেখতে পাওয়া এবং মাইক্রোস্কোপ ইউজ না করা। সো এনি প্রিঅরিকুলার fistula আপনার মাইক্রোস্কোপ ইউজ করা উচিত। Thank you so much.